ডিকটেশন না করে আমরা আজকে আপনি ফ্যাসিবাদের আবারও রিপিট করি, ফ্যাসিবাদের দুই তিনটা খুব বাজে বৈশিষ্ট্য। আপনি হিটলারের বেলাও দেখবেন, হিটলার যখন 33-এ ক্ষমতায় আসলো, এই যে এরকম শুরু করলো, এই হাসিনা আক্তার দেখেন, এই স্যালুট দেবে না। কথা ছিল 1 ঘন্টা আমি থাকবো, আমাকে রাখবে। যাওয়া মাত্র আবার খামে অনেক মোটা মোটা নোটও দিয়ে দিল। আমি 15 মিনিটে বললাম যে এটি বাকশালের দ্বিতীয় সম্মেলন। নিউজ এডিটর আমাকে ডেকে বললো যে মামুন ভাই আপনিও বাঁচেন, আমরাও বাঁচি। গুলো আছে, অর্থাৎ মানুষের সঙ্গে সম্পৃক্ত হন, অ্যাটাচমেন্ট, এটাকে বলে সংযুক্ত হওয়া। আমি বলছি না যে লাখ লাখ লোকের সঙ্গে বসতে হবে। আপনি বিশ্ববিদ্যালয়ে, আপনি শিক্ষা খাতে সংস্কার, বিশ্ববিদ্যালয়ের সংস্কার নিয়ে কয়েকটা মৌলিক কথা আজকে বলি, আর আপনি অল্প একটু সময় দেন। ডিকটেশন দিয়ে ইতিহাস লিখালে ইতিহাস সঠিক হয় না। আপনি জোর করে ডিকটেশন দিয়ে কাউকে সম্মান দেখালে সেই সম্মান টেকে না। শোনেন, আমরা খুব হতভাগা প্রজন্ম। আমার ব্যর্থতা যে আমার জন্মের কারণেই আমি মুক্তিযুদ্ধ দেখার সৌভাগ্য হয়নি, ওই সময় আমার জন্ম। তবে একটা গর্ব, মালেক ভাইয়ের মতো আমিও একজন মুক্তিযোদ্ধার সন্তান। কিন্তু আমি 90 দেখেছি। আমি যে 90 দেখেছি মানে কি 90 অংশগ্রহণ করেছি। আমার মা মারা গেছেন গত 28শে মে, ব্যক্তিগত শোক বলতে হয় না, মানে আমার মা আতঙ্কে থাকতো যে এই বোধহয় তার ছেলে গ্রেপ্তার হবে, এইবার ছিল। যাই হোক, তো আমরা 75-এর পরে আমরা কি দেখেছি? বঙ্গবন্ধু শেখ মুজিবের নাম পর্যন্ত নেওয়া যেত না। তাতে কি বঙ্গবন্ধুর জনপ্রিয়তা কমেছিল? এই ইতিহাসগুলো যেন আমরা ভুল না চর্চা করি। ঠিক 2007-এর 1/11 আসার পর থেকে 5ই আগস্ট পর্যন্ত জিয়াউর রহমানের নাম মুছানা, জিয়া বাইচান্স মুক্তিযোদ্ধা, জিয়া আইএসআই চর, বেগম জিয়া এই সেই, তারেক রহমান দুর্নীতিবাজ, এরকম করে দেখা গেছে তরুণ প্রজন্ম আরো জিয়াউর রহমানের ভক্ত হয়েছে। এবং খালেদা জিয়া শেষ 2 মাস 1 মাস আগেও তার ভাইকে রাগ করে বাসা থেকে বের করে দিয়েছে। তোমাকে কে দায়িত্ব দিয়েছে হাসিনা সরকারের সঙ্গে আমার ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করতে? যিনি মৃত্যুকে বেছে নিয়েছেন, রাজনৈতিক কম্প্রোমাইজকে বেছে নেননি। তো এই বেগম জিয়ার প্রতি সম্মান তো bnp ক্ষমতা এসে বাড়াতে পারবে না, অলরেডি তিনি অর্জন করেছেন। বরং ইতিহাস ডিকটেশন না করে আমরা আজকে আপনি ফ্যাসিবাদের আবারও রিপিট করি, ফ্যাসিবাদের দুই তিনটা খুব বাজে বৈশিষ্ট্য। আপনি হিটলারের বেলাও দেখবেন, হিটলার যখন 33-এ ক্ষমতায় আসলো, এই যে এরকম শুরু করলো, এই হাসিনা আক্তার দেখেন, এই স্যালুট দেবে না, এই এবং কি সবকিছু হিটলার ঠিক করে দেবে, সারা বিশ্ব দখল করবে। সেইখানে সারা বিশ্বের মানুষ, এবং সেই রাশিয়া আক্রমণ করে সেদিনকার কমিউনিস্টরা দেখিয়ে দিল যে ফ্যাসিবাদকে পরাজিত করতে হয়, হাসিনার যারা পূর্বসূরি, নরেন্দ্র মোদীর যারা পূর্বসূরি। তো সেইখানে আপনি এই সরকার তো নিঃসন্দেহে এসেছে আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে বলি, এই সরকার কিন্তু ৯১-এর বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের অস্থায়ী সরকার না যে ৩ মাসের মধ্যে নির্বাচন।
সংক্ষেপ করুন।
এই সরকার ৯৬-এর বেগম খালেদা জিয়ার ম্যাগনামিনিটি, যে তিনি পার্লামেন্টে জিতেও হয়তো আরো ৫ বছর থাকতে পারতেন এই শেখ হাসিনার মতোই হত্যা, খুন, গুম করে, কিন্তু তিনি জনদাবিকে মেনে নিলেন এবং বললেন ঠিক আছে, পার্লামেন্টে আমি আইন তৈরি করলাম। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের আরেকটা সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে, এটা আপনি একটু নোট রাখেন। আপনার এখানে যখন আরো অন্যান্য রাজনৈতিক দলের নেতারা আসে তখন বলবেন, আমাদের নেতাদের আরেকটা মেন্টাল প্রবলেম, তারা জনগণের দাবি মানাকে পরাজয় মনে করে। তারা যেটা মনে করে যে আমি যা বলছি সেটাই ঠিক, এটা না। জনদাবির কাছে মানা মানে আপনি বড় নেতার পরিচয়। তো যাই হোক, সেই কেয়ারটেকার হলো 1/11। এই সরকার তো তা না। ২০২৪-এর ৭ জানুয়ারি নির্বাচন করে আমাকে, মালেক ভাই একটা হাসির গল্প শোনেন, স্নিগ্ধা পাও, আমাকে কি বুঝে ২০২৪-এর ৭ জানুয়ারি somoy tv আমাকে হঠাৎ আগের দিন বুক করলো যে আপনি আসেন মামুন ভাই, ওদের নিউজ এডিটররা, কামরুলের যে টিভি ছিল দালাল টিভি।
সংক্ষেপ করুন।
তা আমি গেলাম, কথা ছিল ১ ঘন্টা আমি থাকবো, আমাকে রাখবে। যাওয়া মাত্র আবার খামে অনেক মোটা মোটা নোটও দিয়ে দিল। আমি ১৫ মিনিটে বললাম যে এটি বাকশালের দ্বিতীয় সম্মেলন। নিউজ এডিটর আমাকে ডেকে বললো যে মামুন ভাই আপনিও বাঁচেন, আমরাও বাঁচি। তো এই যে অবস্থা থেকে উত্তরণে, সেই কারণেই আমি মনে করি যে নির্বাচন আমাদের চূড়ান্ত লক্ষ্য। আমি মালেক ভাইয়ের বক্তব্যের সঙ্গে একমত, স্নিগ্ধা রেজওয়ানা ম্যাডামের বক্তব্যের সঙ্গে একমত যে নির্বাচনের আগে কয়েকটি জিনিস তো করতে হবে আপনার। আমি মালেক ভাইকে সম্মান জানাই যে উনি bnp র পার্থক্য বুঝিয়েছেন আওয়ামী লীগের থেকে, কিন্তু মালেক ভাই আপনাদের একটা কন্টিনিউয়াস সেল গঠন করতে হবে যে আইন অঙ্গনে, ডাক্তারদের অঙ্গনে, ব্যবসায়ীদের অঙ্গনে, জেলায় জেলায়, থানায় থানায় কারা আওয়ামী লীগের অর্থের কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করছে। কিছু কিছু রোগ দেখা যাচ্ছে, ছোট ছোট দরবেশ সৃষ্টি হচ্ছে, এগুলোকে এখনই নিপট ইন্টু বাড করতে হবে। ছোট ছোট দরবেশ মালেক ভাই সৃষ্টি হচ্ছে, এগুলোকে বাড়তে দেওয়া যাবে না। আমাদের আপনার দলের তো নেত্রী, আমি bnp করি না, কিন্তু bnp আমার গণতান্ত্রিক দলের বন্ধু, তার আইনজীবীদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইউনাইটেড লয়ার ফ্রন্ট করেছি এবং ব্যক্তিগতভাবে আমি জিয়াউর রহমানের আরো অনুরক্ত হয়েছি এই সরকারের নানা ব্যর্থতা দেখে। কারণ ৭ই নভেম্বর জিয়াউর রহমানকে যখন বন্দি দশা থেকে বের করে আনলো সেনা সদস্যরা এবং জনগণ, উনি ফিরে এসেই উনি রাষ্ট্র ক্ষমতা নিয়েই যে দেশকে একটা স্থিতিশীলতা দিয়েছে। তো যাই হোক, সেটি আরেকদিন আলোচনা করা যাবে। তো আমি যেটা মনে করি, হ্যাঁ, এই সরকারের তো আহতদের বললাম, শহীদদের সম্মাননা তালিকা।
শেষ করুন। হুম।
আজকে আমি একটা কথা আপনাকে বলি, আমি বলে যাই, খুব অপ্রিয় কথা।
আহতদের তালিকা, শহীদদের তালিকা এই সরকারই করে যেতে হবে দ্রুততার সঙ্গে। এরপরে যাই সরকার আসুক এই তালিকা করা নিয়ে গন্ডগোল বাঁধবে। সুতরাং তালিকা এই
এই সরকারের সব মানে ইচ্ছা আছে কিনা, সদিচ্ছা আছে কিনা সেটা তো আমরা ৩ মাসে দেখি নাই।
না, সেটা আমরা একটা তো দেখছি আমরা একেবারেই অবিচার হবে।
তালিকা হুম।
জুলাই ফাউন্ডেশনে তো আজকেও দেখলাম কয়েক জায়গায় করছে, তাদেরকে আরো বলা।
হুম, হুম।
এবং দেখেন উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব তার জাতির উদ্দেশ্যে প্রথম বক্তৃতায় বললেন যে ছাত্ররা আমার প্রাথমিক নিয়োগকর্তা, জনগণ আমার সমর্থনদাতা। Fair enough. তা আপনার সেই নিয়োগকর্তারাই তো এইবার দুই অ্যাডভাইজার নিয়ে প্রশ্ন তুলল। যেখানে bnp র মতো এত বড় রাজনৈতিক দল, জামাতের মতো রাজনৈতিক দল, গণতন্ত্র মঞ্চ, অন্যান্য <coughs> মার্জনা করবেন, ইসলামিক দলগুলো, বাম প্রগতিশীল দলগুলো, অন্যান্য শ্রেণী পেশার মানুষ আপনাকে সহায়তা করছে। আপনি পাবলিকের সঙ্গে, আমি শেষ করছি এই কথা বলে, আপনাকে রেসপন্সিভ গভর্নমেন্ট হতে হবে। ওই যে স্নিগ্ধা বলছিলেন না, ডক্টর স্নিগ্ধা, যে এই আলোচনাগুলো তো আমরা বছর পর বছর শেখ হাসিনার আমলও করতাম। আমরা জানতাম যে উনি কোনো গুরুত্ব দেবে না, বরং আমাদেরকে গ্রেপ্তার করার গ্রাউন্ড তৈরি করবে। এই সরকার সেই আচরণ করলে তো তাহলে তো আমরা ফ্যাসিবাদের আবহতেই ঘুরলাম। সরকারের গোয়েন্দারা এগুলো সব টকশো দেখে, এগুলো নিয়ম আমি জানি। আপনি এগুলো শুনছেন না কেন আপনারা স্ব উপদেষ্টারা? এখানে মোহাম্মদ মালেক, তার অভিজ্ঞতা, তার ত্যাগ তিতিক্ষা কম। এখানে ডক্টর মোহাম্মদ মালেককে তো একটা রাজনৈতিক লক্ষ্য আছে, ক্ষমতায় ভোটের মাধ্যমে যাবেন, দায়িত্ব পাবে। ডক্টর স্নিগ্ধার তো আশু রাজনৈতিক লক্ষ্য ছিল না, সে তার বিবেকের বোতাম খুলে দিয়েছে। শিক্ষক হয়েও আমি নিজে রাস্তায় দেখেছি ওই সময় আন্দোলনে অংশগ্রহণ করেছে। জাহাঙ্গীরনগরের একটা গৌরবোজ্জ্বল ভূমিকা শিক্ষকদের, ছাত্রদের। তো আপনি তাদের সঙ্গে আলোচনা করেন শিক্ষা নিয়ে, আপনি বিচার বিভাগে আলোচনা করবেন, আপনার চয়েসের একজন দুজন আপনার ঢাকা ইউনিভার্সিটির যাদের চেনেন, বা bnp পন্থী একজন দুজন আইনজীবীর সঙ্গে আলাপ করলেই আপনার সংস্কারের কাজ এগুবে। যারা অন্যান্য সংগঠনগুলো আছে, অর্থাৎ মানুষের সঙ্গে সম্পৃক্ত হন, অ্যাটাচমেন্ট, এটাকে বলে সংযুক্ত হওয়া। আমি বলছি না যে লাখ লাখ লোকের সঙ্গে বসতে হবে। আপনি বিশ্ববিদ্যালয়ে, আপনি শিক্ষা খাতে সংস্কার, বিশ্ববিদ্যালয়ের সংস্কার নিয়ে, এই যে ডক্টর স্নিগ্ধাদের মতো সারা সমস্ত বিশ্ববিদ্যালয় মিলে ওনারাই জাহাঙ্গীরনগরই ঠিক করে দেবে শিক্ষক সমিতি এবং শিক্ষকরা, আমাদের 10 জন, অমকের 5 জন, অমকের 3 জন, তাদের নিয়ে শিক্ষক উপদেষ্টা ইউনূস সাহেবের বসতে অসুবিধা কি? সেম এরকম লয়ারদের সঙ্গে, এরকম আইনজীবী নাম কি সাংবাদিকদের সঙ্গে, এরকম রাজনীতিবিদদের সঙ্গে, স্বাস্থ্য খাতে এই কাজগুলো আপনি যদি না করেন, আমি কিন্তু একটা কথা আমার অধিকার থেকে বলছি, আমরা এই সরকার বলতে কোনো উপদেষ্টাকে বুঝি না, আমরা এই সরকার বলতে বুঝি আমার 2000-এর বেশি শহীদের রক্ত, আমার 25,000-এর বেশি আহতদের আর্তনাদ, দৃষ্টিশক্তি হারানো, হাত পা হারানো এবং গত 17 বছরে bnp সহ সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদের স্যাক্রিফাইস, গুম, খুন, নির্যাতন, ডক্টর স্নিগ্ধা সহ অসংখ্য বুদ্ধিজীবীদের ক্ষমতার দিকে না গিয়ে ক্ষমতাকে প্রশ্ন করার নিরন্তর লড়াই, এই সব কিছুর বিনিময়ে আপনি এসছেন, আপনারা একটা সরকার।
শেষ করুন।
প্রয়োজনীয় উপদেশটা আমি আবারও শেষ করি, এখনো সময় আছে, আপনি যদি নির্বাচনে রোড ম্যাপ দিতে চান, মাস্ট বিচার বিভাগ সংস্কার, নির্বাচন কমিশন, প্রশাসন, একটা জায়গায় আপনাকে একটা ধাপে নিতে হবে। অ্যাকচুয়ালি সংস্কার বলতে আমরা শেখ হাসিনার প্রতি উপকার করি। শেখ হাসিনা তো সংস্কার মানে কি? বিল্ডিং আছে, আপনি সেটাকে রিনোভেট করবেন। সে তো বিল্ডিংই রাখেনি, তাহলে কি ভিত্তিপ্রস্তর স্থাপন করে দেবে এই সরকারগুলো? তার উপরে একতলা দোতলা বানাবে ভবিষ্যতের সরকাররা। তারা যদি না বানিয়ে আবার হাসিনার পথ ধরে, তাহলে হেলিকপ্টার থাকবে অন্যান্য দেশে, সবাই যেতে পারবে না, একজন দুজন যাবে, বাকিরা এরকম পালাবে। এবং সেই ক্ষেত্রে পালানোর ক্ষেত্রে আরো কঠিন হবে। ভারত তো সহজে নেবে না আমাদেরকে, আপনি তো আর মায়ানমারে সব লোক যেতে পারবেন না। কাজেই সেই অবস্থা থেকে উত্তরণ হতে গেলে আপনাকে ডেমোক্রেটিক শুধু ঘোষণা দিলে হবে না, ডেমোক্রেটিক রাজনৈতিক দলগুলোর মধ্যেও আনতে হবে। পরিশেষে আমি যেটা বলতে চাই, আগামী 100 দিন পর 200 দিনের মাথায় যেন এই আমরাই বা আরো অনেক প্যানেলকে এনে আমরা যৌক্তিক কিছু সংস্কার দেখতে পারি এবং নির্বাচন সহ গণতন্ত্রের পথে একটা রোড ম্যাপ দেখতে পারি। শেষ করতে চাই দুটি বিষয় একেবারেই 15 সেকেন্ড 15 সেকেন্ড করে বলে। সেটা হচ্ছে গণতন্ত্র, বিচার বিভাগের স্বাধীনতা, মিডিয়ার স্বাধীনতা, নাগরিক চিন্তার স্বাধীনতা, এইটা কিন্তু ডিক্লেয়ার করে হয় না, এটি একটি কন্টিনিউয়াস প্রসেস। 1215 ম্যাগনা কার্টা পাশ হওয়ার পর সঙ্গে সঙ্গে ব্রিটিশের স্বাধীনতা আসেনি, ফ্রেঞ্চ বিপ্লব হওয়ার পরও অনেক 100 বছর লেগেছে। কিন্তু আমাদের এখানে একটা মুশকিল হয়, আমরা মানে হঠাৎ করেই মনে করি যে আজকে থেকে আমি স্বাধীন, আমার পক্ষ আসলেই আমি স্বাধীন মনে করি, এটি না। আরেকটি হচ্ছে এবারকার বিপ্লবের একটা বড় বৈশিষ্ট্য, সেটা হচ্ছে বাংলাদেশের যারা মালিক সেই জনগণ এবার ঐক্যবদ্ধ থেকেছে। এই আন্দোলন দুইটা মেসেজ দিয়েছে, একটা দিয়েছে পতিত পলায়নকৃত সেকেন্ড লেডি আপনার লক্ষণ সেন শেখ হাসিনাকে যে তুমি যতই শক্তিশালী হও, তোমার যতই মোদি থাকুক, ভারত থাকুক, জনগণ রাস্তায় নামলে তোমাকে পালাতে হবে। আর আরেকটি মেসেজও পোলাইটলি দিয়েছে bnp, জামাত, গণতন্ত্র মঞ্চ সহ সবাইকে যে আমরা মালিক, আমাদের জাগরণকে তোমার সম্মান দিতে হবে, যে কারণে তোমাদের ব্যানারে আমরা যাচ্ছি না, আমরা তোমরা মিলিতভাবে বাংলাদেশ নামে এই লড়াই করছি। আর শেষ একটা কথা বলি, আমাদের ভারতের একজন দলিত নেতা, আপনি বুঝছেন তো, মানে ওই ভদ্রলোক হিন্দু বর্ণবাদীরা তাকে গ্লাসে পানি খেতে দিত না। ইভেন ইংল্যান্ডে যখন ব্যারিস্টারি পড়তে গেছে, হিন্দু বর্ণবাদীরা বলছে তুমি আমার সঙ্গে লাঞ্চ করতে পারবা না, যাক ইংরেজরা বাঁচিয়েছে। সেই ভীমরাও আম্বেদকর বাবা সাহেব ভারতের একটা সংবিধান উপহার দিয়েছে আরো সবাইকে নিয়ে। ওনার একটা উক্তি আমার খুব কানে, মানে আমি বইতে পড়ে মনে হয় যেন এটি আমাদের, আমার মতো একজন সাধারণ রাজনৈতিক কর্মী, মালেক ভাইয়ের মতো রাজনৈতিক নেতা, ডক্টর স্নিগ্ধার মতো বুদ্ধিজীবী, আপনার মতো মিডিয়া ব্যক্তিত্ব, সবার এটা প্রচারণা চালানো দরকার যে আপনি রাজনৈতিক নেতৃত্বকে সম্মান করবেন, ভালোবাসবেন, কিন্তু যখন ভক্তি শুরু করবেন তখনই আপনি গণতন্ত্রের পচনের দিকে যাত্রা শুরু করবেন। আপনি আপনার নেতাকে প্রশ্ন করা শিখবেন, মানবেন দলীয় সিদ্ধান্ত, কিন্তু প্রশ্ন করতে হবে আপনি কেন হলো।
জি।
এই গণতন্ত্রের নিরন্তর চর্চাগুলো। আর একদম শেষে বলি, কোন ব্যক্তির পছন্দে বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে শহীদদের আত্মার প্রতি অবমাননা করা কোনো অবস্থাতেই বাংলাদেশের জনগণ মানবে না। আমি আমাদের সবার ঐক্যের প্রতীক এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব যে একটি রেসপন্সিভ গভর্নমেন্টের বৈশিষ্ট্য হচ্ছে এই যে সমাজের বিভিন্ন, আপনার সরকারের চোখ কান হচ্ছে অন্যতম একটা হাসিনা আক্তারের টেবিল টক, আরো এরকম মিডিয়া, এগুলো বোঝবার চেষ্টা করেন, শোনেন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেন। যদি ড্যাম কেয়ার ভাব থাকে, যে বলছে বলুক আমি করে যাব, পরিণতি ভালো হয় না। ধন্যবাদ।